তা নিয়ে তার একগুচ্ছ অভিযোগ। দিল্লির ইলেকশন কমিশনে আজকে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিযোগ অভিযোগ কেন হচ্ছে অভিষেক ব্যানার্জি? ভুয়ো নামগুলো কাটা হয়েছে বলে অভিযোগ? মৃত ব্যক্তি, ডুপ্লিকেট, শিফটেড, রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নামগুলো কাটা হয়েছে বলে অসুবিধা হচ্ছে? আপনি যেতেই পারেন, কিন্তু ইলেকশন কমিশন তো বলেছেন যে কোনো কমপ্লেন থাকলে ইলেকশন কমিশনকে জানাতে। কোন জীবন্ত ভোটার যে বেঁচে আছেন তার নামটা কাটা হয়েছে, আপনি ইলেকশন কমিশনকে কমপ্লেন করুন, আপনি আদালতে যেতে পারেন। কিন্তু আপনারা যদি মনে করেন অভিষেক ব্যানার্জি যে আপনি দুদিন আগে ভার্চুয়াল মিটিং এ যেটা বলেছেন আমরা শুনলাম যে এতগুলো নাম কাটা হলে তৃণমূলের অসুবিধা হয়ে যাবে, এখন সেই অসুবিধা তো আমরা ঠিক করতে পারবো না। বাংলার মানুষকে ইলেকশন কমিশন একটি কনস্টিটিউশনাল বডি, একটি স্বচ্ছ ভোটার রোল দেবেন। যারা আমাদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নিচ্ছিল এতদিন, তারা আর কাটতে পারবে না, এটা তো আমার আপনাদেরও সমর্থন থাকা দরকার। তাই আপনি যেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি গোলাবার যে চেষ্টা করছেন, এসআইআর বন্ধ করার চেষ্টা করছেন, সেটা কিন্তু হবে না।
কালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
মুখ্যমন্ত্রী আবারও বললেন যে বিএলও টুদের শুনানি কেন্দ্রে যেতে, মানে কোথাও কি শাসক দল চাইছে এই গোটা শুনানি পর্বটাকে ঘেটে দেওয়ার জন্য?
তার বিষয়ে কি কোনো সন্দেহ আছে নাকি? আজকে ইলেকশন কমিশনের টপ অফিসার যখন যায় তাকে হামলা করা হয় তার গাড়িকে, তাকে মারধর, তার গাড়িতে পাথর ছোড়া হয়। এফআইআর অব্দি আজ এখনো অব্দি হয়নি কলকাতা পুলিশের, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। প্রতি বিষয়ে আমরা দেখেছি Mamata Banerjee মানুষকে উস্কানোর চেষ্টা করছেন। আজকে আপনি যুদ্ধ ঘোষণা করছেন কার এগেনস্টে? আপনি ভারতীয় না পাকিস্তানি যে আপনি ভারতবর্ষের সংবিধানের এগেনস্টে যুদ্ধ, সাংবিধানিক বডির এগেনস্টে যুদ্ধ, গণতন্ত্রের এগেনস্টে যুদ্ধ? সুতরাং বাংলার মানুষ বুঝছে যে আপনি কি করতে চাইছেন এবং কেন করতে চাইছেন। দু হাজার এগারো সাল থেকে আপনারা কিভাবে ভোটে জিতেছেন, এই যে পঞ্চান্ন লক্ষ নাম বাদ গেছে এবং আরো বাদ যাবে, মানে ছবিটা পুরো পরিষ্কার।
কালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা অভিযোগ করলেন, মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত থাকেন না, অনুযোগের সুরে কি বললেন? উল্টো দিকে মুখ্যমন্ত্রী যে ভাষায় নাম না করে দুঃশাসন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এরপর পাল্টা আক্রমণ করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তো আসছে, এটা তো গ্যারেন্টি, এটা নিশ্চিত, এটা জলের মতো পরিষ্কার। কিন্তু আমরা বলছি না যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এটা আরেকটা কারণ। এই যে এই সরকারের এবং স্পেশালি মুখ্যমন্ত্রী এবং তার আশেপাশের মানুষদের যে ভাষা, যে ভাষার দুঃশাসন, দুর্যোধন, আপনি অন্য পার্টির হতেই পারেন, কিন্তু একজন শীর্ষ নেতৃত্বকে আপনি এই ভাষায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বলছেন, আপনি তো পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি হয়তো চারটে ক্ল্যাপ পান, আপনি বলেন এবার খেলা হবে না, এবার ফাটাফাটি হবে। এই ভাষাগুলো অন্তত বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা শুনতে রাজি নন, নই। সে কারণে এটা আরেকটা কারণ, সরকার তো হবে, অনুপ্রবেশকারী বন্ধ হবে, কিন্তু এই পশ্চিমবঙ্গকে যে সংস্কৃতি আপনি শেষ করে দিচ্ছেন সেটা কিন্তু আমরা শেষ হতে দেব না।